কুম্ভ রাশির জাতক জাতিকারা এবছর কিন্তু ভালো রেজাল্ট পাবেন যদি ফোকাস এবং কনসেন্ট্রেশন ঠিক থাকে। কোথাও থেকে অর্থ পাওয়া, সম্পত্তি পাওয়া, তো এই জায়গাটাতে মীন রাশিদের একটু সাবধানতা অবলম্বন করে এগোনো উচিত। দুম করে সব কিছু ডিসিশন নিন। দু হাজার ছাব্বিশে ডিসিশন নেওয়ারও বছর, নিজেকে তৈরি করার বছর, ডিসিশন ডেফিনেটলি নিন, কিন্তু ডিসিশনের পেছনে আপনার যেন প্রপার রিসার্চটা থাকে।
নমস্কার, welcome to hello Anjan. আপনাদের সবাইকে আবার স্বাগত জানাই হ্যালো অঞ্জনের জ্যোতিষ বিভাগে, যেটা আপনারা প্রত্যেক বুধবার করে দেখছেন আর খুব ভালো সাড়া দিয়েছেন, তার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের সঙ্গে আছেন রাজঋষি ডক্টর সৌভিক ঘোষ।
নমস্কার।
নমস্কার। আমরা এটা শেষ পর্ব এই মানে সিরিজটার, যেখানে আমরা দু হাজার ছাব্বিশ কেমন যাবে সকল রাশির আমাদেরকে সৌভিকবাবু বলছেন। তো আমাদের শেষ দুটি রাশিকে নিয়ে আজকে সৌভিকবাবু বলবেন।
শেষ দুটো রাশি বলতে আমরা সিরিয়ালি চলেছি। আজকে যাকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কুম্ভ এবং মীন রাশি। কুম্ভ এবং মীন এবং তার সাথে মেষ, এই তিনটে রাশিরই কিন্তু সাড়ে সাতির প্রকোপ চলছে।
হ্যাঁ,
কুম্ভের কিন্তু এবার শেষ পর্যায়ে, আর মিনের কিন্তু এখন তুঙ্গ, মানে মিডল, হ্যাঁ মিডল ফেজ বলে।
শেষ অর্ধগগন যেটাকে মিডল।
কুম্ভ রাশির জাতক জাতিকারা এবছর কিন্তু ভালো রেজাল্ট পাবেন যদি ফোকাস এবং কনসেন্ট্রেশন ঠিক থাকে। কোথাও থেকে অর্থ পাওয়া, সম্পত্তি পাওয়া, এটাও কিন্তু আপনার খুব একটা বিরল ঘটনা হতে নাও পারে, মানে আপনি পেতে পারেন। দ্বিতীয় কথা, পাবলিক আপনাকে, মানে আপনার ফ্যামিলি বাইরে আপনি কিন্তু ভালো সাপোর্ট সিস্টেম পাবেন কুম্ভের, এবং সেইগুলো যতটা বেশি আপনারা ইউটিলাইজ করতে পারবেন তত বেশি আপনারা এই বছরটা দু হাজার ছাব্বিশটাকে বেনিফিটেড হতে পারবেন দু হাজার ছাব্বিশ থেকে। কয়েকটা জায়গায় আপনাদের একটু স্পেশাল নজর রাখা উচিত, আমি বলবো নিজেকে একটু সাবধান রাখা উচিত। প্রথম জায়গা হচ্ছে, করতে করতে কোনো কাজ দু হাজার ছাব্বিশে ছাড়বেন না, হঠাৎ করে ডিট্যাচড হয়ে যাবেন না।
সর্বদাই আপনি যেটা প্রয়াস করছেন সেদিকে নজর রাখবেন, কমিউনিকেশনের দিকে নজর রাখবেন, জমানোর চেষ্টা করবেন। জমানোর চেষ্টা করলে আপনি কিন্তু বেটার রেজাল্ট পাবেন ইন ডেজ টু কাম। কুম্ভে বেশ কিছুদিন হলো রাহু রয়েছে এবং দু হাজার ছাব্বিশের রাহু ওখান থেকে মকরে ট্রানজিট করবে। রাহু উল্টো দিকে ট্রানজিট করে, কেতুও উল্টো দিকে ট্রানজিট করে।
উল্টো দিকে ট্রানজিট।
তো আপনারা একটা সেন্স অফ রিলিফ ডেফিনেটলি পাবেন, ঠিক আছে? একটা কনফিউশন কেটে গিয়ে ক্ল্যারিটির জায়গা কিন্তু আপনারা ডেফিনেটলি পাবেন। কিন্তু কখনো কখনো জানেন তো, মানে যেটাকে বলা হয় অঞ্জনবাবু, স্টাবনলি ইন্ডিপেন্ডেন্ট হওয়াটা ভুল।
হুম
আমি যেটা করতে চাইছি সেটাই করব। হ্যাঁ, কখনো কখনো স্বাধীনতা, অতি স্বাধীনতা বা অতি স্বাধীন চেতা মন কর্মক্ষেত্রে বা সম্পর্কের ক্ষেত্রে ভালো ফল দেয় না। এই জায়গাটাতে একটু স্পেশাল নজর দেওয়া কুম্ভ রাশির জন্য কিন্তু খুব প্রয়োজন, কারণ সাড়ে সাতিটা ছাড়বে, শনির রাশি এই টাইমটা কিন্তু দিয়ে যাবে। বেশি স্যাক্রিফাইসাল অ্যাটিটিউড হলে এইখানে কিন্তু মুশকিল হয়ে যাবে। আপনি কমিউনিকেশনের জায়গায় দু হাজার ছাব্বিশে, আমি আবার বললাম না, দু হাজার ছাব্বিশ হচ্ছে শুরু করার বছর।
হুম
কমিউনিকেশনের দিকে দু হাজার ছাব্বিশে একটা জিনিস খুব মাইনরলি মাথায় রাখবেন, আপনি অন্যের কাছে, আমি বললাম না পাবলিক আপনাকে অনেক কিছু দেবে দু হাজার ছাব্বিশে, কিন্তু অন্যের কাছে আনপ্রেডিক্টেবল হয়ে থাকবেন না। আপনার, আপনি করতেও পারেন, নাও করতে পারেন, আপনার মতিগতি পাল্টে যেতে পারে। এরকম যদি উল্টো দিকের মানুষ ভাবতে শুরু করে, তাহলে আপনার কাছে অপরচুনিটি আর অফার কিন্তু অনেক কম আসলেও আসতে পারে, কারণ আপনাকে ভরসা কোথাও গন্ডগোল করে ফেলবে, লোকে ভরসা করতে চাইবে না।
হুম
এবং নিজেকে একটু ভেঙে গুছিয়ে নেওয়ার টাইম দু হাজার ছাব্বিশ। আপনার আইডিওলজি আপনার কাছে সর্বশ্রেষ্ঠ মনে হতে পারে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনার আইডিওলজি যে সবসময় ঠিক বা সেটার পরিবর্তন প্রয়োজন নেই বা সেটার একটু ঘষা মাজা পালিশের প্রয়োজন নেই, এরকম নাও হতে পারে। তো বিশেষভাবে, কারণ আগামী দিনগুলো আপনার কিন্তু সূচনা হওয়ার টাইম দু হাজার ছাব্বিশ।
হুম
অনেকটা কনফিউশন, অনেকটা বাধা, অনেকটা বিপত্তি কাটবার টাইম দু হাজার ছাব্বিশ। তো নিজের যে শিক্ষাগুলো আপনি পেয়েছেন দীর্ঘদিন, যে বোধগুলো আপনার মধ্যে তৈরি হয়েছে, যে অনুভব আপনার মধ্যে তৈরি হয়েছে, যে অভিজ্ঞতা আপনার মধ্যে তৈরি হয়েছে, সেগুলোকে কাজে লাগাবার সময় আসছে কুম্ভ রাশি। আঁকড়ে থেকে লাভ নেই, ছেড়ে দেওয়াতে মুক্তিতেই বেশি আপনারা বেনিফিট পাবেন। এর সাথে একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে নিজের বক্তব্য পরিষ্কারভাবে বলাটা খুব প্রয়োজন দু হাজার ছাব্বিশে। কারণ আপনাকে যেটা হ্যান্ডেল করতে হবে, পাবলিক মানে কি জানেন তো, আপনি ছাড়া কিন্তু সবাই বকলমে পাবলিক।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যাদের সঙ্গে ইন্টারাকশন করছেন, পাবলিক বলতে ভাবি আমরা কি, আমরা শুধুমাত্র বাইরের লোক। না না না, আপনার মানে আপনি ছাড়া বাকি সবাই আপনার কাছে পাবলিক।
বাইরের লোক।
তারা তাদের পারসেপশনে চলে, আপনি আপনার পারসেপশনে চলেন। রিলেশন বা লিঙ্ক পারসেপশনে ম্যাচে হয়, নয়তো হয় না। গেনের বছর, এই বছরটাতে আপনার অভিজ্ঞতাকে হাতিয়ার করে বা সেটাকে অ্যাসেট করে আপনি যত এগিয়ে যাবেন তত বেশি কিন্তু রেজাল্ট পাবেন। কুম্ভ রাশির দু হাজার ছাব্বিশ যদি আপনি খুব ভালো কাটাতে চান, তাহলে শিব গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ, শিব গায়ত্রী মন্ত্র প্রত্যেক দিন একশো আট বার করুন।
আর একবার যদি বলে দেন।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। অসাধারণ ফল দেবে, অসাধারণ ফল দেবে কুম্ভ রাশির লোকজনকে, মহাদেবকে। কারণ আপনি দ্বাদশ জ্যোতির্লিঙ্গে কেদারনাথ হচ্ছে কুম্ভ রাশি।
ও
এক্স্যাক্টলি, দ্বাদশ জ্যোতির্লিঙ্গে কেদারনাথ হচ্ছে, কেদারে জানেন তো মানে ভ্রমণ করাটা বা কেদার পৌঁছানোটা কত টাফ, কিন্তু আপনি যা যারা কেদার দর্শন করেছেন তাদের জিজ্ঞেস করবেন, ওই যখন ওপরে পৌঁছে গেলেন, দর্শন যখন আসছে, মানে যখন আপনি মন্দির দেখছেন, পাহাড় দেখছেন, আপনার নিমেষে সব ক্লান্তি জিরো হয়ে যায়।
হুম,
আপনাদের কিন্তু সব ক্লান্তি জিরো হওয়ার টাইম আসছে দু হাজার ছাব্বিশ, মানে এসে গেছে। এটাকে যতটা ম্যাক্সিমাম আপনি বেনিফিট তুলতে পারবেন। এবার আসছি শেষ রাশি মীন রাশি।
মীন রাশি।
মীন রাশির কিন্তু সাড়ে সাতি তুঙ্গে চলছে, গুরু বৃহস্পতির রাশি। মীন রাশিতে আরেকটা জিনিস উল্লেখযোগ্য, সেটা হচ্ছে আপনাদের পঞ্চমে অর্থাৎ কর্কটে গুরু বৃহস্পতি গোচর করবে জুন মাসের পরে, ডাইরেক্ট হবে, ফলে ভাগ্য কিন্তু আপনাদের সাথ দেবে। কিন্তু শনি আপনার দ্বাদশপতি এবং একাদশপতি, সে আপনার লগ্নে এখন গোচরে বসে আছে।
হুম হুম
স্যাডিস্ট মনোভাব আসবেই আসবে, দুঃখী দুঃখী ভাব আসবেই আসবে। একটা জিনিস মাথায় রাখবেন, দুঃখী একরকম জিনিস, একটা মানুষ দুঃখী হতে পারে, তার সেই অ্যামিনিটিসগুলো পূর্ণ হয়ে গেলে সে সুখী হতে পারে বা তার দুঃখ আপনি নিবারণ করতে পারেন।
হ্যাঁ
কিন্তু ডেঞ্জারাস হচ্ছে দুঃখ বিলাসী।
হ্যাঁ, মানে যে সবকিছুতেই ভাবে যে আমার দুঃখ তার।
না না, আইডেন্টিটি দুঃখ হয়ে গেছে,
হ্যাঁ, মানে ওই তো, মানে আমার আমার খালি দুঃখই আছে, মানে পেলেও তার দুঃখ মনে হয়,
না না না, আনন্দ সে করতে পারে না।
করতে পারে না।
এবার ব্যাপারটা হচ্ছে কি, সব মোটাই রোগা হতে চায় না, সব গরিবই বড়লোক হতে চায় না, সব দুঃখী সুখী হতে চায় না। তো মীন রাশির প্রথম ব্যাপারটা হচ্ছে দুঃখ বিলাসিতাটাকে ছাড়তে হবে দু হাজার ছাব্বিশে। পালিয়ে গেলে হবে না, এসকেপিস্ট মেন্টালিটি রাখলে হবে না, মুড সুইং চলবে না, লাস্ট মোমেন্ট ক্যান্সেলেশন চলবে না, আপনাকে লেগে থাকতে হবে। পিক চলছে, পিক চলছে না, তারপরে শনি আপনার রাশিতেই বসে আছে, ফলে একটা ওয়েট, একটা প্রেশার তো আপনি পাবেনই পাবেন, রাইট?
হুম হুম
সেটা ফিনান্সিয়ালি, সেটা মেন্টালি। সব থেকে বড় ফিনান্সের থেকেও বড় জিনিস হচ্ছে মেন্টাল প্রেশার, চাপ, ডিপ্রেশন, অ্যাংজাইটি, স্ট্রেস, একটা মেন্টাল প্রেশার আপনাকে ফিল করাবে। কিন্তু ব্যাপারটা কীরকম জানেন তো, ব্যাপারটা হচ্ছে যখন আপনি কঠিন সময় দিয়ে যাচ্ছেন তখনই কিন্তু আপনার মধ্যে অনুভব আসছে।
হুম
আপনি কিন্তু যখন আনন্দ করছেন বা আপনি খুব ফুর্তালু মনে মনোভাবে রয়েছেন, আপনি কিন্তু বেসিক্যালি কিছু নতুন পাচ্ছেন না জীবনে। জীবন কিন্তু আপনাকে কঠিন সময় থেকেই দেবে। তো মীন রাশির শনির সাড়ে সাতি কিন্তু খারাপ না, মীন রাশির শনির সাড়ে সাতি কিন্তু খারাপ না, বৃহস্পতির রাশি তো। এবং যেটা অ্যাকচুয়ালি ওনাদের প্রবলেম ক্রিয়েট করবে দু হাজার ছাব্বিশে বা করছে এখনো, সেটা হচ্ছে ওভার সেন্সিটিভনেস। মীন রাশির লোকেদের এই টাইমটাতে একটু ভোগাবে, এবং ভোগাবে হচ্ছে ইনডিসিশন, আমি কি করব, দ্বৈত রাশি তো, এ সবসময় একটা দ্বিচারিতার মধ্যে থাকে, একটা কনফ্লিক্ট অফ মাইন্ডে থাকে। এই দুটোকে ওভারকাম করা দু হাজার ছাব্বিশে মিনের জন্য খুব ইম্পর্টেন্ট। মিন অ্যাকচুয়ালি কি করে ফেলে কি, এরা অন্যদের এনার্জিকে অ্যাবজর্ব করে ফেলে, তাই দু হাজার ছাব্বিশে আপনি কার সাথে বেশি সময় কাটাচ্ছেন, সেইখানে আপনি অ্যাকচুয়ালি কতটা মেন্টালি বেনিফিটেড হচ্ছেন, আপনার মেন্টাল হেলথ উন্নতি হচ্ছে কিনা, এই জায়গাগুলো মিনেদের বা মীন রাশির জাতক জাতিকাদের সাংঘাতিকভাবে অবজার্ভ করে চলা উচিত। মীন রাশি চিরকালই যদি একটু ধর্মকর্ম সাধনায় মন দেয়, খুব ভালো রেজাল্ট পায়, খুব ভালো রেজাল্ট পায়।
হুম হুম
গুরুর রাশি তো জ্ঞান, যে কোনো গুরুর রাশি যেমন ধনু এবং মীন, একটা জিনিস মাথায় রাখবেন অঞ্জনবাবু, এদের না কন্টিনিউয়াস প্রসেস অফ লার্নিংয়ে থাকতে হয়। নতুন কিছু না কিছু শিখবো, নতুন কিছু না কিছু করব, নিজেকে আপগ্রেড করব। বৃহস্পতির কাজ হচ্ছে যে মুহূর্তে আপনি আপগ্রেডেশন আপনার বন্ধ করে দেবেন, সেই মুহূর্তে কিন্তু আপনার জীবনে বিভিন্ন রকম বাধা আসতে শুরু করবে। আপনি পুরনো পন্থা দিয়ে নতুন কার্য সিদ্ধি করতে পারবেন না। You have to get upgraded, you have to get upgraded. ঠিক আছে? আপনি যদি স্কুলের টিচারদের দেখেন, যারা ধরুন ক্লাস লোয়ার নার্সারি থেকে নাইন টেন পর্যন্ত পড়াচ্ছেন, বা অন্য যে কোনো টিচার, তারা জেনারেশনের সঙ্গে আপগ্রেডেড হচ্ছে।
হুম
হুম, নাহলে কি করে তিরিশ তিরিশ বছরে তার বাবাকে পড়িয়েছে, তারপর তার ছেলেকেও পড়িয়েছে।
হুম
জেনারেশনের সঙ্গে সে আপগ্রেডেড হচ্ছে, গুরু বৃহস্পতির কাজ। সে আপগ্রেডেড হচ্ছে নতুন নতুন এডুকেশন স্টাইল বা নতুন নতুন ইনফরমেশনের সাথে, তবে তো সে পড়াতে পারছে,
হুম হুম হুম
তবে তো সে এগিয়ে নিয়ে যেতে পারছে। বৃহস্পতির রাশি জাতক জাতিকাদের upgradation is the compulsory thing. Upgradation avoid করলে তারা এগোতে পারবে না। এবং কি হয় না, এরা একটু মুডি টাইপের বেশি হয়। মুড সুইং দু হাজার একুশে হাই এনার্জির বছর, হাই এনার্জিতে মুড সুইং অনেকটা, আপনি একশো একশো কুড়িতে বাইক চালাচ্ছেন আর বাইকটা নিয়ে এরম ভাবছেন হাইওয়েতে,
ও, অ্যাক্সিডেন্ট হওয়ার রিস্ক থেকে যায়।
স্কিড হয়ে যাওয়ার স্কিড হয়ে যাবে, সেটা যেভাবে আপনি ধরুন, কিন্তু আপনি স্কিড করার, আপনি অ্যাক্সিডেন্ট প্রোন হয়ে যাচ্ছেন, নিজে নিজেকেই নিজে করাচ্ছেন।
হ্যাঁ, মানে তার তারপরে দিয়ে অ্যাক্সিডেন্ট হওয়ার, হ্যাঁ হ্যাঁ, মানে আমি আবার নিজেকেই নিজে করাচ্ছি।
তো এই জায়গাটাতে মীন রাশিদের একটু সাবধানতা অবলম্বন করে এগোনো উচিত। দুম করে সব কিছু ডিসিশন নিন। দু হাজার ছাব্বিশে ডিসিশন নেওয়ারও বছর, নিজেকে তৈরি করার বছর, ডিসিশন ডেফিনেটলি নিন, কিন্তু ডিসিশনের পেছনে আপনার যেন প্রপার রিসার্চটা থাকে, প্রপার অ্যানালিসিসটা যেন থাকে, প্রপার গাইডেন্সটা যেন আপনি পান। গাইডেন্স নিয়ে আপনাদের প্রবলেম হবে না, গুরুর রাশি গাইডেন্স আপনারা ঠিক পাবেন, কিন্তু সেটাকে কার্যকরী করা, Too much education is also a curse.
Yes,
ঠিক আছে? তো সেই জায়গাটাকে আপনাকে হোল্ড করে আপনাকে নতুনভাবে এগিয়ে নিয়ে যাওয়াটা হচ্ছে মেন জিনিস। এবং মীন রাশির জাতক জাতিকারা একটা জিনিস করলে ভীষণ উপকার পাবেন, সেটা হচ্ছে জলে একটু হলুদ মিশিয়ে স্নান করা। সিম্পল, জলে একটু গুঁড়ো হলুদ মিশিয়ে অল্প একটুখানি, হ্যাঁ হ্যাঁ রান্নার হলুদই স্নান করা, বা যদি বাজার থেকে এমনি বেটে নিয়ে আসতে পারেন, কাঁচা হলুদ বেটে যদি জলে মেশাতে পারেন, কারণ রান্নার হলুদে কী হয় না, অনেক সময় অনেক রকম মেশানো থাকে, তো তো that is not good for skin also.
রান্নার হলুদ, ও
যতটা ন্যাচারাল হবে, যতটা পিওর হবে, ততটা ভালো। দেখুন, বারোটা রাশি নিয়ে আমরা দীর্ঘ অনেক বড় একটা এপিসোড করলাম, ভেঙে ভেঙে আপনি দেখালেনও, দর্শকরা নিশ্চয়ই ভালো লেগেছে, ভালোবেসেছে।
হুম হুম হুম
তবে আমি একটা জিনিস বলবো, এটা সব রাশির ক্ষেত্রেই এক, দু হাজার ছাব্বিশের জন্যে ইকুয়ালি প্রযোজ্য, সব রাশি সব লগ্ন, ঠিক আছে? আপনার রাশি লগ্ন জানা না থাকলেও প্রযোজ্য। সেটা হচ্ছে আমাদের চেতন মন বা কনসিয়াস মাইন্ড আমাদের বারবার বলে কি এটা করতে হবে, আমাকে আরো রোজগার করতে হবে, আমাকে পড়াশোনা করতে হবে, আমাকে নেশা ছাড়তে হবে, আমাকে জীবনে প্রতিষ্ঠিত হতে হবে, এগুলো কিন্তু কনসিয়াস মাইন্ড বলছে আপনার।
হুম হুম হুম
হুম আর আপনার অবচেতন মন বা সাবকনসিয়াস মাইন্ড ওগুলোকে রেগুলেট করে। তুই নেশা ছাড়বি, তুই ভাবতো ওই যে সন্ধ্যাবেলা একটা সিগারেট নিয়ে বসছিস, আকাশটা দেখছিস, এটা কিন্তু তোর জীবন থেকে মিস হয়ে যাবে। এটা অবচেতন মাইন্ড কন্ট্রোল করে। প্রধান জিনিস হচ্ছে জীবনে যদি আপনি উপকার চান, কে করতে পারে? আপনিই করতে পারেন। কিভাবে? সেটা হচ্ছে আপনার সাবকনসিয়াস মাইন্ড বা অবচেতন মনকে প্রোগ্রামিং করে আপনি যেভাবে ওকে চালিত করবেন। এই জন্য আমাদের শাস্ত্রে একটা কথা বলা আছে, মন হচ্ছে সব থেকে বড় কৃতদাস, তাকে মালিক বানিও না। মন ভালো তো সব ভালো,
বাহ, কি সুন্দর বললেন।
মন ভালো তো সব ভালো। আপনি চাইলে সবকিছু অ্যাচিভ করতে পারবেন, কারণ আমি এটা বিশ্বাস করি যদি কেউ অ্যাচিভ করে থাকে আপনিও তার সমযোগ্য এবং আপনিও অ্যাচিভ করতে পারবেন। শুধু দরকার প্রপার দিশা, প্রপার গাইডেন্স এবং হান্ড্রেড পার্সেন্ট সেটা হচ্ছে হার্ডওয়ার্ক।
আর আপনি তো আছেনই। দর্শক বন্ধুরা, সৌভিকবাবু কিন্তু যেভাবে বলেন, আর এতদিন ধরে বুঝতেই পারছেন, শুনছেন আপনারা, এরমভাবে কিন্তু কেউ বলবে না। মানে আমি কিন্তু প্রচার করার জন্য বলছি না, আমি সত্যি বলছি। মানে রাজঋষি ডক্টর সৌভিক ঘোষ স্ক্রোলে নাম্বার পেয়ে যাবেন, অ্যাড্রেস পেয়ে যাবেন, আপনারা সরাসরি যোগাযোগ করে ওনাকে দেখাতে পারেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। উনি যেভাবে বিশ্লেষণ করলেন তাতেই বুঝলেন যে আমরা আরো অনেক অনেক কিছু আরো এপিসোডস আসবে, তাতে আরো বেশি বুঝবেন।
Interesting episode.
হ্যাঁ সত্যি খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং এপিসোড আসবে, মানে বিভিন্ন রকম গোচরের, প্ল্যানেটারি মুভমেন্টসের, তারপরে স্যার বলেছেন আমাদেরকে আলাদা করে একটা সাড়ে সাতি, আলাদা করে মাঙ্গলিক দোষ বা যোগ।
একটা কথা খুব বলতে ইচ্ছা করছে অঞ্জনবাবু, যদি আপনার পারমিশন হয়।
না না বলুন, নিশ্চয়ই বলুন।
জ্যোতিষে এটা আমি শিখেছি এবং আমাদের জীবনেও এটা আমরা দেখেছি। জেনারেলি কি হয়, আগে থিওরি হয় পরে প্র্যাকটিক্যাল হয়, তাই তো?
হুম,
আপনি আগে কেমিস্ট্রি থিওরি করছেন, পরে প্র্যাকটিক্যাল করছেন। কিন্তু জীবন বা লাইফ আগে প্র্যাকটিক্যাল হবে, পরে থিওরি আসবে।
হ্যাঁ, বাহ কি সুন্দর বললেন দেখুন।
এবং এটা জ্যোতিষ আজকের দিনে ডেফিনেটলি এটা বহু প্রাচীন শাস্ত্র এবং অত্যন্ত কালচার করা প্রয়োজন, কিন্তু মেন্টাল হেলথ বা সাইকোলজিরও একটা বিরাট অবদান আছে, যেটা নিয়েও আমার কিন্তু রিসার্চ এখন চলছে বা আমি লাগাতার রেখেছি, যাতে আপনি মানসিকভাবে ভালো থাকলে আপনার যদি ডিসিশন ম্যাক্সিমাম কারেক্ট হয় তাহলে ডেফিনেটলি সাকসেস আপনারও আসতে পারে।
হুম, আমার সকল দর্শক বৃন্দদের আমি জানাই, HELLO ANJAN চ্যানেলটাকে আপনারা যদি সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের কাছে আপনাদের date of birth, time of birth, place of birth আর নাম পাঠান, আর আপনাদের যদি হরোস্কোপ বা জন্মকুণ্ডলী বানানো না থাকে, রাজঋষি ডক্টর সৌভিক ঘোষ সমৃদ্ধির তরফ থেকে ওটা বিনামূল্যে করে দেবেন। এই হ্যালো অঞ্জনের জ্যোতিষ বিভাগে আপনাদের সবাইকে নমস্কার জানালাম। আজকের এপিসোড শেষ করব। আর আমি যেটা সবসময় বলি, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। আর হ্যাঁ, একটা প্রশ্নের উত্তর প্রত্যেক সপ্তাহে স্যার দেবেন। ফলত আপনাদের time of birth, place of birth, date of birth আর নাম লিখে পাঠান। আমরা একটি প্রশ্নকে ওখান থেকে বাছাই করে নেব, তার উত্তর দেওয়া হবে। নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার,
নমস্কার সৌভিকবাবু।
thank you sir.